বাবা, বাবা, আব্বা, তুমি এই জায়গায় কি করতেছ?
এই যে ক্ষেতটা সাফ করতেছি।
তুমি জানো না আজকে ভালোবাসা দিবস, ঘুরবার যাবো?
ও ও বাবা, ভালোবাসা দিবস, তা কি কি দরকার বাবা?
হ্যাঁ, টাকা দাও 2000 টাকা লাগবো 2000।
তো টাকা তো 2000 নাই, এই 100 টাকা আছে বাবা, এই 100 টাকা নিয়ে যা, আমার 2000 টাকা।
100 টাকাতে আমি কি করবো? তুমি কোন বালের ছেলের বাবা হইলা, খালি জন্ম দিছ।
এই যে খেতি করতেছি, খেতের ডোটা, এই খেতের ডোটা কিনর লাগে, এগুলা ই করো না, না তাহলে খাবি কি? হ্যাঁ, এগুলো যে সাফ করে তারপরে ফসল ফলানো না।
আচ্ছা আমি গেলাম।
আচ্ছা যা, কই যাস?
এদিকে ভিডিও বানাইতেছি।
শরীরটাও তো ভালো না, পোলা তো গেল গা ওষুধ।
হ্যালো জান,
হ্যাঁ,
তুমি কোথায়?
এই তো আমি আসতেছি পার্কে।
ও পার্কে আসতেছো? আচ্ছা আসো। আজকে তো আমি গাড়ি নিয়ে আসি নাই, ই করো তুমি আইসা পড়ো, আজকে আমরা রিক্সা দিয়ে ঘুরবো।
আজকের দিনেও তুমি গাড়ি আনতে পারো নাই?
না আনি নাই, আজকে আমরা দুজন রিক্সা দিয়ে ঘুরবো, আসো।
আচ্ছা ঠিক আছে, তুমি তাড়াতাড়ি এসো।
আচ্ছা ঠিক আছে আসো। ও তুমি কোথায়?
আমি কাঁঠালবাড়ি মোড়ে,
ও
তুমি একটা রিক্সা নিয়ে আসো।
রিক্সা নিয়ে আসবো? আচ্ছা আসো। এই খালি, আচ্ছা দাঁড়াও আমি আসতেছি, চলো। ঠিক আছে। হ্যাঁ দেরি, হ্যাঁ দেরি হলো, বসো বসো বসো, এ পাশে আসো।
তোমার আসতে এত দেরি হলো?
এই পাশে না, এই পাশ দিয়ে আসো। এই খালি চলো, হুটটা একটু উঠাই দাও, হুট উঠাও, হুট উঠানো থাক, চলো। এখানে আমরা বসি। হ্যাঁ হ্যালো বাবা,
এদিকে বসি।
এদিকে বসবা, চলো। তারপরে তুমি তো কিছু বললা না, দাঁড়াও একটা ফোন আছে। হ্যাঁ তাহলে সকালে কি দিয়ে খেয়েছো? হ্যাঁ সমস্যা। হ্যালো, চলো আমরা যাই, পালিয়ে যেয়ে বিয়ে করি আজকে। হ্যালো,
হ্যালো হাবিব, কোথায় আছো?
আছি এক জায়গায়, তুমি বলো।
তোমার আব্বা তো অনেক অসুস্থ, তুমি আসো।
আরে ওই বুড়াই তো সবসময় অসুস্থ থাকে।
তোমাকে তো ভাইঙ্গা বলতে পারতেছি না, তুমি তোমার আব্বা আর নাই, তোমার আব্বা আর নাই।
কি কি বলো?
কেমন পোলা, পোলারে কতক্ষণ আগে ফোন দিলাম, ফোন ধরেও না আয়ও না। এই পোলার বাপটা যে মারা গেল, তা কেমনে কি?
কেমনে মারা গেল?
খেতে মনে হয় এসে কাজ করতেছে, এই হঠাৎ করে মনে হয় স্ট্রোক করে মারা গেছে।
বাবা, বাবা তোমার কি হয়েছে? বাবা, আমার বাবার কি হয়েছে?
তোমার বাবা খেতে কাজ করতে এসে হঠাৎ করে এসে দেখি আমরা পথযাত্রী।
না না না, এটা আমি বিশ্বাস করি না বাবা, তোমার মনে আমি অনেক কষ্ট দিই বাবা।